Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. তো আমি আমার আগের ভ্লগে বলেছিলাম যে আমরা 28 তারিখে শান্তিনিকেতন যাচ্ছি, আর আজকে 28 তারিখ, মানে এখন রাত 12টা বেজে গেছে, তো হিসেব মতো 28 তারিখ আর কি। তো আমি এখন যাবো ঘুমোতে। অন্যদিন তো 1টা 1:30 নাগাদ ঘুমোই, কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুমোতে হবে, কারণ কি কালকে সকালে 6টা 6:30টায় আমরা বেরিয়ে যাব। তো এখন না ঘুমোলে উঠতে পারবো না সকালে, আর সকালে তাড়াহুড়োর মধ্যে কতটা ভ্লগ করতে পারবো জানি না, ওই জন্য আমি এখনই মানে শুরুটা করে রাখলাম। আর হচ্ছে কালকে যেগুলো পরবো সেগুলো আমি রাতেই সমস্ত গুছিয়ে রেখেছি। আমি শাড়ি আর ব্লাউজটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম, আর হারও দেখিয়েছিলাম। তো এই চুড়িগুলো আমি ভেবেছি যে পরবো, সেগুলোও বের করে রেখেছি, প্লাস নিচে সমস্ত সাজের জিনিসও বের করা আছে যাতে কালকে তাড়াহুড়ো না হয়। তো কালকে কী করছি, কালকে পৌষ মেলাতে গিয়ে কী কী কিনছি, সোনাঝুরি হাটে যদি যাই সেখানে কী হচ্ছে, সমস্ত কিছু আজকের ভ্লগে থাকবে। আশা করি আজকের ভ্লগটা ভালো লাগবে খুব, তো দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 5টা 6, উঠে গেছি। আর উঠেই দেখছি যে গলায় প্রচণ্ড ব্যথা। ঠান্ডা লাগাটা তো ছিলই আমার, আরও বেশি ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এখন রেডি হব। আজকে আমি মোটেই একদমই চান করবো না, এত ভোরবেলায় চান করলে আমার আর মানে আমাকে আর দেখতে হবে না আর কি, গলায় এত ব্যথা লাগছে। তো আমি ফ্রেশ হয়ে চাটা খেয়ে রেডি হয়ে নেবো। রেডি হয়নি এখন। এখন বেরোচ্ছি বাড়ি থেকে, এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও করার সময়ই পাইনি। সোয়েটার এখন পরিনি, বেশ ঠান্ডা লাগছে। এই যে আমি আর ভাই শল ফল পরে একদম মানে ওকে গাড়ি এসে গেছে অনেকক্ষণ আমাদের।
আয় ছবি তুলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ ছবি তুলবি।
এখন আমরা হচ্ছে যাচ্ছি মাঠে, যেখানে গাড়ি দাঁড়িয়ে আছে। 6টায় বেরোনোর টার্গেট ছিল আমাদের, এখন কটা বাজে?
6:20।
6:20, 20 মিনিট লেট আমরা।
তোর জন্য।
হ্যাঁ, একটু আমার শাড়ি পরতে দেরি হয়ে গেছে। যাই হোক, আমি এখন গাড়িতে গিয়ে তারপর দেখাচ্ছি।
কোনটা?
এরপর আমরা শুরু করলাম ফাইনালি আমাদের জার্নি। আর আমরা যখন বেরিয়েছিলাম তখনও সূর্য ওঠেনি, সবে সবে আলোটা ফুটেছিল আর কি। তো চারিদিকে কুয়াশা ছিল, আর কুয়াশা বেশ অনেক বেলা অবধিই ছিল। তারপরে ফাইনালি সূর্য উঠলো, আর ঠান্ডাটাও ভালোই লাগছিল বেশ। আর সূর্যটা যেহেতু আমাদের পেছনের দিকে ছিল, মানে গাড়িটা যেদিকে যাচ্ছিল তার উল্টো দিকে, তাই ভালো করে আমি সানরাইজটা দেখাতে পারিনি আর নিজেরাও দেখতে পাইনি আর কি। তো ওই ভিডিওটা যেটা দেখালাম সেটা একটা পেট্রোল পাম্প থেকে বেরোনোর সময় দেখতে পেলাম যে সূর্যটা উঠেছে।
কেউ ওই পাশ থেকে আসবে।
আমরা মাঝখানে এখন একটা স্টপেজ
ওখানেও একটা হয়েছে,
আর একটা
নিয়েছি খাওয়ার জন্য,
আর একটা ওই দেখো,
আছে।
খাওয়ার ব্রেক। এখন আমরা খেলাম হচ্ছে কেক, মিষ্টি, আর বাবা
কি করবি ওগুলো, খেলা করবি নাকি বাড়িতে গিয়ে?
জাল বানানো যাবে।
নেমেছিল, নেমে কি পেরে এনেছে একটা যেন।
আমাদের এখান থেকে।
এই যে এইটা এই গাছটাতে ছিল। এটা কি কি করে এটা দিয়ে?
এটা ধুধুল এখানে রাখলাম। এটা দিয়ে জাল বানায় শুকিয়ে, পেকে যাবে, পেকে যাওয়ার পর জাল বানাবো হবে ভাই। এটা দিয়ে
সাবান মাখা জাল।
তারপর আবার আমরা চলতে শুরু করলাম, আর বাইরে সুন্দর দৃশ্য দেখতে দেখতে গান শুনতে শুনতে যেতে বেশ ভালোই লাগছিল।
সাবান মাখা জাল।
এইখানে প্রচুর খেজুর গাছ ছিল, যেখানটার ভিডিও দেখাচ্ছি। তো ওখানে প্রচুর ওই খেজুরের গুঁড়ো বিক্রি হচ্ছিলো, প্লাস সর্ষে ক্ষেত, তো সবই দেখতে সুন্দর লাগছিল।
দেখো মা, এদিকে মা, ও সরষে ক্ষেত।
তো আমরা 6:30টায় শুরু করেছিলাম আমাদের জার্নি, আর আমাদের মোটামুটি 4 ঘন্টা লেগেছিলো। 10:30 মতো সময় আমরা পৌঁছেছিলাম হচ্ছে আমাদের প্রথম যে ডেস্টিনেশন ছিল Kankalitala মন্দির, যেটা একটা সতীপীঠের মধ্যে পড়ে, সেখানে।
আমরা হচ্ছে প্রায় পৌঁছে গেছি। মন্দিরে যাব প্রথমে, তারপরে ওখান থেকে আমরা যাব খেতে, তারপরে যাব সোনাঝুরি হাটে, একদম শেষে যাব হচ্ছে মেলায়।
তো আমরা কঙ্কালীতলায় নেমে আমরা ভেবেছিলাম বাড়ি থেকে এই যে পুজো দেবো, কিন্তু ওখানে নেমে দেখলাম যে প্রচণ্ড ভিড়। মোস্ট প্রবাবলি শনিবার ছিল সেই জন্য। তো আমরা ডিসাইড করলাম যেহেতু আরও অন্য জায়গায় যাব, তো আজকে মন্দিরটা ঘুরে দেখি, অন্যদিন এসে শুধু পুজো দিয়ে যাব। আর মন্দিরটা সত্যি ভীষণ সুন্দর।
আমরা গেছিলাম হচ্ছে কঙ্কালীতলা মন্দিরে, কিন্তু ভেবেছিলাম পুজো দেবো, কিন্তু যা বড় যা লম্বা লাইন, আজকে শনিবার তো সেই জন্য মনে হয় বেশি ভিড় আরও।
কঙ্কালীতলা।
তো পুজো আমরা দিইনি, আমরা হচ্ছে ঠাকুর দর্শন কোনো রকমে, এত ভিড়, ঠাকুর দর্শন কোনো রকমে করেছে।
না, নোংরা হবে, থাক, আমি ছবি টবি তো তুলবো।
যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে যে ঠাকুরের ফুল পেয়েছি আমরা একটা, তো সেইটা নিয়ে এসেছি।
তা ঝুলিয়ে দাও ওদিক দিয়ে, ঠিক করে ঝোলাও যাতে পুরোটা ঢাকা পড়ে।
আর এখন আমরা আগে যাব হচ্ছে খেতে, কারণ কি আমাদের খিদে পেয়ে গেছে। তো আমরা প্রথমে যাব হচ্ছে, জায়গাটার নাম কি, আমার কুটির, ওখানে খাবো।
ওদিকটা আমার কুটি ধরে রাখো।
তারপরে আমরা Sonajhurihaat, তারপরে ওই Srijanishilpogram একটা আছে ওইটা ঘুরবো, আর একদম শেষে হচ্ছে পৌষ মেলা।
বাটনটা কোথায় গেল?
তো এই যে এইটা হচ্ছে আমার কুটির হেসেল ঘর, এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজানো। তো আমরা এখানে বেশ অনেক ছবিও তুলেছি। আর আমরা সকলের জন্যই নিয়েছিলাম হচ্ছে ভেজ থালি, আর তার সাথে আমি আর ভাই একটা চিকেনের প্লেট নিয়েছিলাম। তো ভেজ থালির মধ্যে অনেক রকমই আইটেম ছিল, সবকটা আমি ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি তোমাদের। আর যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে ভাতের ওপরে যতটা তুমি চাইবে ঘি দিয়ে যাচ্ছিল। মেনুতে ছিল হচ্ছে বড়ি দিয়ে শাক ভাজা, দুধ শুক্তো, ছানার কালিয়া, ডাল, তার পাশেরটা কুমড়ি, তারপর ছিল হচ্ছে পায়েস, চাটনি, পাঁপড়, স্যালাড ছিল। এছাড়া আমরা আর ভাইয়ের জন্য চিকেন ছিল। আর খাবার দাবার এখানকার খুবই ভালো ছিল। তো ভাই আবার ফুড ভ্লগ করার মতো ভিডিও করছিল আর খাবারগুলো খেয়ে রিভিউ দিচ্ছিল যে কেমন খেতে। প্রত্যেকটা ডিশ খুব ভালো হয়েছিল খেতে। আর তুমি ভাত, ডাল, তারপরে শাক ভাজা এগুলো যতটা চাইবে মানে খেতে পারবে আর কি, মানে রিপিট করাতে পারবে ওগুলোকে। তো আমার তো সবকটাই খুব ভালো লেগেছে। চিকেনটা আমার বেশি ভালো লেগেছে কারণ কি একদম ঘরোয়া ছিল, বাড়িতে এরকম যেমন আমরা পাতলা ঝোল খাই সেই রকমই ছিল, খুব ভালো ছিল। আমরা যে ভেজ থালিটা নিয়েছিলাম সেটার প্রাইস ছিল 170 টাকা, আর চিকেন যেটা এক্সট্রা নিয়েছিলাম 2 পিস চিকেন ছিল, সেটা ছিল 100 টাকা। তো সব মিলিয়ে সেদিন দুপুরের খাবার দাবার আমাদের বেশ ভালোই হয়েছিল।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খুবই ভালো ছিল খাওয়া দাওয়া সবকিছু। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সৃজনী শিল্পগ্রামে। বেশি বাজেনি এখন, ওই 12:30 মতো বাজে, কিন্তু ডিসেম্বর মাস সেটা বোঝাই যাচ্ছে না, এত গরম লাগছে আর এত রোদ্দুর, একদম চড়া রোদ্দুর।
তো ওটা দেখে আসি, তারপরে সোনাঝুরি হাটটা তো ঘুরতে আমাদের বেশ খানিকটা সময় লাগবে, অনেক বড় যেহেতু, তাই জন্য ওটা পরে দেখবো।
আমরা পৌঁছলাম তারপরে সৃজনী শিল্প গ্রামে, আর ওখানে 30 টাকা করে টিকিট ছিল। তো প্রথমে আমরা দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম, তারপরে ভেতরে ঢুকলাম। আর জায়গাটা ভীষণই সুন্দর, পুরোটাই আর্ট ওয়ার্কের ওপরে। আর্ট ওয়ার্কের ব্যাপারে তো খুব বেশি আমার জ্ঞান নেই, এটা হয়তো ভাই বলতে পারবে, কিন্তু সাধারণ দর্শক হিসেবে বা দর্শনার্থী হিসেবে, ভিজিটর হিসেবে আমার খুব ভালো লেগেছে। তো যদি শান্তিনিকেতন যাও কখনো তাহলে অবশ্যই ঘুরে এসো। আর যারা ছবি তুলতে ভালোবাসো, মানে এই আমার মতো মানুষজন আর কি, তাদের জন্য একদম আদর্শ জায়গা, কারণ বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা রয়েছে ছবি তোলার জন্য ওখানে, খুবই সুন্দর জায়গা। আর পুরো জায়গাটা জুড়ে কিন্তু বাঁশি বাজছিল, বাউল গান হচ্ছিল, তো খুব সুন্দর একটা পরিবেশ ছিল ওখানে। এটা হচ্ছে পুতুল ঘর, যেখানে ছৌ নাচের বিভিন্ন মুখোশ ছিল, আরও অন্য নানান রকমের মুখোশ ছিল, এছাড়া বিভিন্ন পুতুল ছিল। এটা বেশ সুন্দর লেগেছে আমার। এছাড়া পটের কাজের ওপরে একটা পুরো আলাদা ঘর ছিল। আর ওই যেমনটা বললাম যে বাঁশি বাজছিল, তো ওইটা আমার বেশ ভালো লেগেছে, ভিডিও করেছি আমি, তো দেখো তোমরাও।
তাহলে দুটো গাড়ি করতে হবে, 8 8 16 জন হয়ে গেলে।
পুরো জায়গাটা কিন্তু অনেকটাই বড় আর ঘুরে দেখার মতো অনেক জিনিস রয়েছে, তাই যখনই আসবে হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসবে, যাতে পুরোটা খুব সুন্দর করে ঘুরতে পারো তোমরা। আর এখানে অনেক গাছপালা ছিল, তাই এখানকার যে টেম্পারেচারটা সেটা বাইরের তুলনায় একটু কম ছিল, তাই আমাদের ঘুরতে বেশ ভালোও লাগছিল। আর এটা হচ্ছে মোস্ট প্রবাবলি ওদের অনুষ্ঠান মঞ্চ, মানে যখন কোনো অনুষ্ঠান হয় তখন এখানেই হয়। আর এটা আমাদের নর্মাল স্টেজের মতো নয়, সেটা তো দেখে বুঝতেই পারছো, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে সাজানো। তো আমার তো সব মিলিয়ে জায়গাটা খুব ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই আমি তো রেকমেন্ড করবো শান্তিনিকেতন এলে এটা ঘুরবে। আর ওখানে আমরা বেশ অনেকক্ষণই ছিলাম রোদ্দুরটা পড়া অবধি, তারপর আমরা সোনাঝুরি হাটে গেছিলাম। আর এখানে ফুলগুলোর রঙগুলো খালি দেখো। আর এখানে মূর্তি করা ছিল তাদের যারা সাঁওতাল বিদ্রোহ করেছিল।
ওখান থেকে বেরিয়ে আমরা তারপরে টোটো করলাম Sonajhurihaat যাওয়ার জন্য, কারণ কি যেহেতু পৌষ মেলা চলছিল তখন, তাই বিভিন্ন জায়গায় নো এন্ট্রি ছিল, বড় গাড়ি ঢুকতে দিচ্ছিল না। আর ওখানকার যারা লোকাল টোটো তারা তো চিনবেই যে কোন রাস্তা দিয়ে যাওয়া যেতে পারে আর কোন রাস্তা দিয়ে তাড়াতাড়ি হবে ওটা। তো একদম হাটের কাছেই আমাদের নামিয়েছিল।
এখন আমরা যাচ্ছি হচ্ছে টোটো করে Sonajhurihaat. ফাইনালি যেটা দেখার জন্য আমরা আজকে মেন এসেছি সেটা হচ্ছে Sonajhurihaat. কতটা আমার কথা শোনা যাচ্ছে জানি না, তো এখন আমরা ফাইনালি ওখানে যাচ্ছি। কিন্তু রোদে ঘুরতে বেশ কষ্টই হচ্ছে, এটাতে ডিসেম্বর মাস তো সেটা বোঝাই যাচ্ছে না, প্রচন্ড রোদের তেজ। যাই হোক, তো এখন যাচ্ছি Sonajhurihaat, ওখানে গিয়ে দেখাচ্ছি কি কি কেনাকাটি করছি, কি কি ঘুরছি, সব দেখাচ্ছি।
তো যেই সোনাঝুরি হাটের ব্যাপারে সবার মুখে এত শুনতাম, সকলে বলতো সোনাঝুরি হাট একবার অবশ্যই যাওয়া উচিত, খুব সুন্দর জায়গা। ফাইনালি সেখানে পৌঁছলাম আর গিয়ে বুঝলাম যে সত্যিই তাই, জায়গাটা তো সুন্দর, খুবই সুন্দর, প্লাস জিনিসপত্রও দেখে মনে হচ্ছিল যে সব কিছুই কিনে ফেলি আর কি, সব কিছুই নিয়ে নিই। ঘর সাজানোর বিভিন্ন জিনিস ছিল, শাড়ি, চুড়িদারের পিস, কুর্তি সব কিছুই ছিল। তো ওখানে গিয়েই আমরা কেনাকাটি শুরু করে দিলাম আর কি।
তোর হাতে হবে এগুলো।
ওই যে আগের ভিডিওটায় মা যেমন বললো দাম দর করে কিনতে হবে, ঠিকই ওখানে যা দাম বলবে সেখানে তুমি যদি দাম দর করো দাম কিন্তু অবশ্যই কমাবে ওরা। এবং প্রত্যেকটা জিনিসই আমরা যেগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু আমরা দরদাম করেই নিয়েছিলাম। হ্যাঁ, এবার যেগুলো দুল চুড়ি যেগুলো 20 টাকা 30 টাকা 10 টাকা সেগুলো অবশ্যই কমাবে না, কিন্তু হ্যাঁ তুমি যদি শাড়ি কেনো বা তুমি যদি বড় কিছু গয়না কেনো, চুড়িদারের পিস কেনো, কুর্তি কেনো, সেখানে কিন্তু দাম কমাবে ওরা। তো ওখানে একটা জায়গায় 150 টাকা করেও কুর্তি পাওয়া যাচ্ছিলো। তো আমরা হাতে তুলে দেখলাম কুর্তির কোয়ালিটি বেশ ভালোই, সুতির কুর্তি, তো ডেলি ইউজের জন্য বেশ ভালো। তো আমি ওখান থেকে দুটো কুর্তি কিনেছি, ভাই পাঞ্জাবি কিনেছে, আরও অনেক কিছুই কিনেছি। আর ওখানে দই রাবড়িও বিক্রি হচ্ছিলো, তো একটু খেয়ে দেখলাম যে বেশ ভালো খেতে।
দে আমার চামচ। ও কাকু একটা চামচ দাও না।
দইটা অতটা সুন্দর ছিল না, কিন্তু রাবড়িটা খেতে বেশ ভালো ছিল। আর তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতে পারছো যে মাদল বাজছে, ওখানে খুব সুন্দর নাচ হচ্ছিল, তো আমিও গিয়ে একটু নাচ করেছি, বেশ ভালো লেগেছে আমার। নাচ করে হাঁপিয়ে গেছিলাম, তাই বেরোনোর আগে একটু আখের রস খেয়ে নিলাম। আর ওরা ভীষণই ভালো, যাদের সঙ্গে নাচ করছিলাম ভীষণই ভালো। ওরা নিজেরাই এসে বললো যে ছবি তুলবে বলে ছবি তুললো, খুব ভালো লাগলো সত্যি। ওখানকার পরিবেশ ভীষণ সুন্দর। আর আখের রস যেটা খেলাম ওটাও বেশ ভালো ছিল। তো এরপর আমরা Sonajhurihaat থেকে বেরিয়ে তারপর একদম ফাইনালি লাস্ট যেটা আমাদের ডেস্টিনেশন ছিল সেটা হচ্ছে মেলা, সেখানে গেলাম। কিন্তু মেলা অবধি যেতে যেতে আমরা হচ্ছে পুরোই টায়ার্ড হয়ে গেছিলাম। সারাদিন ঘোরা, সেই সকালবেলা 6টায় বেরিয়েছি, রোদে ঘুরেছি, হেঁটেছি, প্রচুর হেঁটেছি আর কি। তো সব মিলিয়ে আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ওই জন্য মেলায় আমরা খুব বেশিক্ষণ ছিলাম না। আর যেহেতু সেদিনকেই মেলার শেষ দিন ছিল তাই প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের যেহেতু বেশিরভাগ জিনিসপত্রই কেনা হয়ে গেছিলো Sonajhurihaat থেকে, তো মেলা থেকে কেনার মতো সেরকম কিছু ছিল না আমাদের। ভাই শুধু পাঞ্জাবি কিনেছিল, মা একটা হার কিনেছিল। আর সকালবেলা বেরিয়েছিলাম তো অনেক সকালে, ওই জন্য আর খুব একটা এনার্জিও ছিল না মেলা ঘোরার মতো। তো আমরা খুব বেশিক্ষণ মেলাতে ওই জন্য ঘুরতেও পারিনি। এইখান থেকে আমার নুপুর কেনার ইচ্ছে ছিল, কিন্তু এখানে প্রচুর দাম বলছিল। তো মা বললো বাড়ি থেকে কিনে দেবে, ওখানে এরকমই পাওয়া যায় অনেক কম দামে। Sonajhurihaat এর থেকে অবশ্যই মেলার দামটা বেশি, মেলা যেহেতু কিছুদিনের জন্যই আসে, তাই এখানে দামটা বেশি হওয়াটাই স্বাভাবিক। তবুও আমরা যেহেতু লাস্ট দিনে গেছিলাম, আমরা একটু দরদাম করে ভাইয়ের পাঞ্জাবিটা বেশ কম দামেই পেয়েছিলাম আর কি। যাই হোক, তো তারপরে আমরা টোটো করে গেলাম হচ্ছে পার্কিংয়ে, যেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল, বিশ্বভারতী পার্কিং জোন ওখানে। ওখান থেকে তারপর ফাইনালি আমরা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম ওই সন্ধ্যে 6:30 ওরকম সময়। মানে সকালেও আমরা 6:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আবার ওখান থেকেও 6:30টাতেই বেরোলাম আর কি বাড়ি ফেরার জন্য। তো আমরা অনেক আগেই পৌঁছে যেতাম, কিন্তু ন্যাশনাল হাইওয়েতে মারাত্মক ট্রাফিক ছিল, যেটার জন্য আমাদের প্রায় 50 মিনিট সময় ওখানেই নষ্ট হয়েছে। তো বেশ খিদে পেয়ে গেছিলো আমাদের। তো আমাদের যিনি কাকু নিয়ে গেছিলেন গাড়ি চালিয়ে, উনি বললেন যে চন্দননগরে, চুঁচুড়া চন্দননগরের মাঝামাঝি আর কি একটা জায়গায় একটা খুব সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, যেটার নাম হচ্ছে কিচেন সূত্র। তো যেটাতে গেলে নাকি আমাদের খুবই ভালো লাগবে। আর সত্যিই তাই, ওখানে গিয়ে আমাদের ভীষণই ভালো লেগেছে। আর ইচ্ছে রয়েছে আরও একবার যাওয়ার, কারণ কি যেহেতু আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, চুঁচুড়া চন্দননগরের মাঝামাঝি, আমি জানতাম না সত্যি যেটা এক্সিস্ট করে। ভীষণ ভালো লেগেছে ওখানে, খাবার দাবার তো খুবই ভালো। আর আমরা ওখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে ফ্রায়েড রাইস, আমার আর ভাইয়ের জন্য fried rice, mix fried rice, তার সঙ্গে ছিল চিকেনের একটা আইটেম, ওটা কী ছিল আমার নামটা এক্স্যাক্টলি মনে নেই। আর বাবা নিয়েছিল হচ্ছে তান্দুরি রুটি, আর তার সাথে ছিল হচ্ছে এগ তড়কা। তো খাওয়া দাওয়ার পর আমার খুব একটা আর হাত পা চলছিল না, ওই জন্য আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না। তো কিন্তু দেখে আশা করি বুঝতে পারছো যে ভীষণই সুন্দর ছিল রেস্টুরেন্টটা। খুব এক্সপেন্সিভ দেখতে, কিন্তু খাবার দাবারের দাম যে খুব বেশি সেরকম কিন্তু নয়। আর এখানের ওয়াশরুমটা আবার আলাদাই ছিল, মানে আমি যাইনি কিন্তু বাবা বললো যে ওয়াশরুমে গেলে অটোমেটিক্যালি লাইট জ্বলে যাচ্ছিলো, অটোমেটিক্যালি জল পড়ছিলো কল থেকে, অটোমেটিক্যালি লাইট বন্ধও হয়ে যাচ্ছিলো। একটু ভুতুড়ে, কিন্তু মানে অত্যাধুনিক জিনিসপত্র আর কি। যাই হোক, তো খাবার দাবার তো খুবই ভালো ছিল ওখানে, খাবার দাবার খেলাম আমরা। তারপরে আবার আমরা রওনা দিলাম, আর ফাইনালি 12টা নাগাদ আমরা বাড়ি পৌঁছলাম।
চলো
ঠিক আছে, এসো তাহলে। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট। হ্যাঁ, গুড নাইট।
আসি, আবার দেখা হবে।
এই ঢুকলাম হচ্ছে বাড়িতে, আর এখন বাজে হচ্ছে 12টা। এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়বো। আর কি কি কিনেছি Sonajhurihaat থেকে আর মেলা থেকে সেইগুলো আমি কালকে সকালবেলা দেখাবো।
ওকে, তো আমি বসেছি এখন সমস্ত জিনিসপত্র পাতিয়ে, কালকে যেগুলো কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাবো এখন। তো শুরু করি, প্রথমে হচ্ছে আমার জিনিস দিয়ে শুরু করছি। তো এইটা হচ্ছে আমার একটা ওয়ান পিস কাম কুর্তি, এটাকে কুর্তি হিসেবেও পরা যায়, প্রিন্টেড। আর এই কালারটা আমার বেশ সুন্দর লেগেছে। যখনই ভিডিও করতে বসি কিছু না কিছু আওয়াজ একটা শুরু হয়, তো প্লিজ এটাকে একটু মানিয়ে নিও। আর আমি খুব বেশি জোরে বলতে পারছি না কারণ আমার গলা অবস্থা খুবই খারাপ। তো এইটা হচ্ছে একটা ওই ওয়ান পিস কাম কুর্তি, ঠিক আছে। এটা নিয়েছে হচ্ছে 300 টাকা, এটা 350 বলেছিল, তো আমরা 250 বলেছিলাম, কিন্তু 300 টাকাতেই এটা নিয়েছে। এবারে হচ্ছে 150 টাকা করে ওখানে কুর্তি পাওয়া যাচ্ছিল, মানে ওরাই বলছিল যে 150 টাকা 150 টাকা। তো সেখান থেকে আমি দুটো নর্মাল এমনি রেগুলার বেসিসে ইউজ করার জন্য বা বাড়িতে পরার জন্য আর কি কুর্তি কিনেছি। তো এটা হচ্ছে শান্তিনিকেতনের মধুবনী প্রিন্টের একটা কুর্তি,
সাদা কালো, এইটা কিনেছি আমি। আর একটা কিনেছি হচ্ছে এই মেরুন কালারের, বাট এই কালারটা বোঝা যাচ্ছে না ভিডিওতে অতটা, এটা আর একটু ডার্ক কালারটা, এটা মেরুন কালারের। এই দুটো কুর্তি 150 টাকা করে নিয়েছে এবং এগুলো সবই Sonajhurihaat থেকে কেনা। আমার এই কটাই জিনিস ছিল, মানে এই তিনটেই আমার পরার জিনিস ছিল। এবারে হচ্ছে আমার জুয়েলারি কিছু আছে যেগুলো কিনেছি সেগুলো দেখাই। আচ্ছা, এইগুলো এই রকম চুড়ি পরতে আমি বেশ ভালোবাসি। আর এগুলো আমি জানি না আমি সরস্বতী পুজোয় কি শাড়ি পরবো, বাট মনে হলো সরস্বতী পুজোয় হয়তো এগুলো আমি পরতে পারি, তো ওই জন্য আমি এইগুলোকে কিনেছি। এগুলো হচ্ছে 10 টাকা করে। আর আমি কিনেছি হচ্ছে, আমার এখন আফসোস হচ্ছে, মনে হচ্ছে আমার আরও কিনলে ভালো হতো। আচ্ছা, এই দুলটা হচ্ছে 30 টাকা দাম, ঠিক আছে? এই দুলটা হচ্ছে 30 টাকা, ঠিক আছে? এটা 20 টাকা দাম। আমার এখন সত্যি আফসোস হচ্ছে, আমার মনে হচ্ছে যে আরও কিছু কিনলে, আমি ভেবেছিলাম মেলা থেকে কিনবো, কিন্তু মেলাতে যখন গেছি তখন আর এনার্জি নেই। এই দুলটাও হচ্ছে 20 টাকা। এটা আমি আমার এরকম একটা দুল ছিল, আমি কলেজ থেকে কিনেছিলাম, সেটা খারাপ হয়ে গেছে। যেটা আমি কিনেছি এটা যে কোনো কিছুর সাথে পরা যাবে। আমি যে কুর্তিগুলো কিনেছি সেগুলোর সাথেও কিন্তু ভালো মানাবে এই দুলটা। চাবিরিংগুলো, প্যাঁচা চাবিরিং, এইগুলো আমার ভাই কিনেছে ভাইয়ের বন্ধুদের দেওয়ার জন্য, আর আমিও কিনেছি গিফট করার জন্য দুটো চাবিরিং। এখানে শান্তিনিকেতন লেখা রয়েছে। এটা হচ্ছে দেখো, এখানটা হচ্ছে গণেশ ঠাকুর, এই হারটাও সুন্দর দেখতে। এইবারে আসি হচ্ছে পাঞ্জাবিতে, যেই পাঞ্জাবিগুলো কিনেছি আমরা। প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে গিফট পারপাসে কিনেছি। তো এই কালারটা আমার এত সুন্দর লাগলো, এই টিল কালারটা এমনিতেও ইউনিক কালার, খুব বেশি পাওয়া যায় না। প্রিন্টটাও আমার বেশ সুন্দর সফিস্টিকেটেড লাগলো। এই হাতাতেও এরকম প্রিন্ট রয়েছে, আর কালারটাও বেশ সুন্দর। পাঞ্জাবি আমার ভাই এই পাঞ্জাবিটা কিনেছে একটা, এটা আমার বেস্ট লেগেছে, এটাও পরবে হচ্ছে সরস্বতী পুজোতে। এটা কিনেছে হচ্ছে মেলা থেকে, খুব সুন্দর দেখতে এটা। এটা একটা শর্ট পাঞ্জাবি, এটা ইয়ে থেকে কিনেছে, Sonajhurihaat থেকে। আর এটা হচ্ছে একটা হাফ শার্ট প্রিন্টেড, এইটাও কিনেছে হাট থেকে। এইটা হচ্ছে মায়ের একটা কুর্তি প্রিন্টেড। আর বাবা যেটা কিনেছে সেটা হচ্ছে একটা গামছা, এটা আমার বাবা কিনেছে। আচ্ছা, এইটা হচ্ছে একটা দেয়ালে টানানোর শোপিস একটা, রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা বেশ সুন্দর। আর একটাও আছে, যেটা হচ্ছে, এটা হচ্ছে এমনি বসানোর। আর সব কিছু দেখিয়ে দিলাম, তোমরা যারা এখনও অবধি কখনো সোনাঝুরি হাটে যাওনি আমি বলবো অবশ্যই যাও, একবার অন্তত যাওয়া উচিতই। পরিবেশ খুব সুন্দর ওখানকার, প্লাস জিনিসপত্র তো রয়েছে। আর আজকে তো সানডে, আজকে আমার এমনি নাচের ক্লাস থাকে, কিন্তু আজকে আমার রিহার্সালটা অন্য কারণে আছে, কারণ 31 তারিখে আমার একটা প্রোগ্রাম রয়েছে নাচের। এছাড়াও আমার আরও রিহার্সালস এখন থাকছে, যেটা নাচের ক্লাসের প্রোগ্রামের জন্য নয়, আমি একটা আবৃত্তি সংস্থার সঙ্গে যুক্ত, তো ওদের অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে 25শে জানুয়ারি, সেখানে আর কি কিছু মানে আমি আবৃত্তি করব না, নাচই করব, নাচের কিছু রিহার্সালস রয়েছে, সে নাচের কিছু পার্ট রয়েছে সেইখানে। তো
সেইগুলোর জন্য রিহার্সাল থাকছে। তো সব মিলিয়ে এখন ব্যস্ততার মধ্যে কাটছে জীবন। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে, যেমনটা বললাম, লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো ভ্লগে, মোস্ট প্রবাবলি সেটা ওই প্রোগ্রাম রিলেটেড ভ্লগই হবে। তো stay tuned and keep watching Mishtirious.